আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, এটি আমাদের কামনা। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। জুলাই মাসের 20 তারিখ। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আজকের তথ্য অনুযায়ী 312 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 303 টাকা। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিতে প্রণোদনার টাকা যুক্ত করেই টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। 316 টাকা থেকে 321 টাকা পর্যন্ত তারা 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেই টাকার রেট নির্ধারণ করছে। আপনাকে যেটা করতে হবে, আপনি কত টাকা পাঠাচ্ছেন, 2.5% যুক্ত হওয়ার পর আপনার টাকা রেট সঠিক রয়েছে কিনা এই বিষয়টি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে সঠিক রেট অনুযায়ী 2.5% প্রণোদনার টাকা বুঝে নিতে বলা। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 42 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।